সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
খেরসন অঞ্চলে রুশ গোলাবর্ষণে নিহত 16 বেসামরিক, জানালো ইউক্রেন। ক্রেমলিনে কথিত ড্রোন হামলায় জড়িত থাকার কথা অস্বীকার ইউক্রেনের। উত্তরাখণ্ডে হরিদ্বারের জেলা প্রশাসনের পক্ষ থেকে গুঁড়িয়ে দেওয়া হলো মাজার। তুরস্ক কেন টার্গেট, জানালেন প্রেসিডেন্ট এরদোগান। আগামী মাসে চালু হতে পারে ইসরায়েল সৌদি হজ ফ্লাইট। এবং ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ আনলেন 81 বছরের বৃদ্ধাও। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের খবর সম্বন্ধে আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসন অঞ্চলে রুশ গোলাবর্ষণে নিহত 16 বেসামরিক, জানালো ইউক্রেন। ইউক্রেনের খেরসন অঞ্চলে রাশিয়ার ভারী গোলাবর্ষণে 16 বেসামরিক নিহত হয়েছেন। বুধবার 3 মে ইউক্রেনীয় কর্মকর্তারা এই দাবি করেছেন। তারা বলেছেন, একটি হাইপার মার্কেট, একটি রেল স্টেশন ও আবাসিক ভবনে রুশ গোলা আঘাত আনলে এই হতাহতের ঘটনা ঘটে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের মতে, নিহতদের মধ্যে 12 জনের মৃত্যু হয়েছে খেরসন শহরে। এটি দক্ষিণাঞ্চলীয় খেরসন অঞ্চলের রাজধানী। বুধবার ভোরে একটি হাইপার মার্কেটে কেনাকাটার সময় গোলাবর্ষণে তারা নিহত হন। কাছের একটি রেল স্টেশনে বিস্ফোরণ হয়েছে। মূল শহরের প্রাণকেন্দ্রের বাইরে একটি গ্রামে হামলা আরও 4 বেসামরিক নিহত হয়েছেন। খেরসন অঞ্চলে রাশিয়ার দখলে থাকা ভূখণ্ড থেকে এই হামলা চালানো হয়েছে। এখানে নিহতদের মধ্যে 3 প্রকৌশলী রয়েছেন, যারা রুশ হামলায় ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ গ্রিডে মেরামতের কাজ করছিলেন। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের বেশিরভাগ হাইপার মার্কেটের ক্রেতা অথবা কর্মী। দেশটির সেনাবাহিনী মুখপাত্র সেরহি চেরেবাতি বলেছেন, শত্রুরা যখন যুদ্ধক্ষেত্রে কোনো কিছু অর্জন করতে পারছে না, তখন শান্তিপূর্ণ শহরে তারা হামলা চালাচ্ছে। স্থানীয় প্রসিকিউটর কার্যালয় জানিয়েছে, খেরসন শহরে গোলাবর্ষণে আরও অন্তত 22 জন আহত হয়েছেন। খেরসনে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি রাশিয়া। গত বছর সেপ্টেম্বরে ইউক্রেনের যে 4টি ভূখণ্ড একতরফাভাবে রাশিয়া নিজের অংশ বলে ঘোষণা দেয়, খেরসন সেগুলোর একটি। গত কয়েকদিন ধরে ইউক্রেনে বিমান হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের সম্ভাব্য পাল্টা আক্রমণের আগে রাশিয়া দেশটির গুরুত্বপূর্ণ শহরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। 8 মাস ধরে রাশিয়ার দখলে থাকা খেরসন শহর গত বছর নভেম্বরে পুনরুদ্ধার করে ইউক্রেন। তবে রুশ সেনারা ডনিপ্রোর নদীর অপর পাশে অবস্থান নিয়েছে। নদীর ওই পাশ থেকে খেরসন শহরে গোলাবর্ষণ করছে রুশ সেনারা। বুধবার আঞ্চলিক গভর্নর ওলেকজান্ডার প্রোক্রিডিন খেরসন শহরে কারফিউ জারি করেছেন। শুক্রবার সন্ধ্যা থেকে সোমবার সকাল পর্যন্ত এই কারফিউ জারি থাকবে। আইন শৃঙ্খলা প্রয়োজনে এই কারফিউ জারির কথা বলা হলেও বিস্তারিত কিছু জানানো হয়নি। ক্রেমলিনে কথিত ড্রোন হামলায় জড়িত থাকার কথা অস্বীকার ইউক্রেনের।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যায় ক্রেমলিনে কথিত ড্রোন হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ইউক্রেন। কিয়েভের কর্মকর্তারা দাবি করেছেন, এই কথিত ড্রোন হামলা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই এবং অপর দেশে হামলার জন্য নিজেদের সক্ষমতা তারা ব্যবহার করে না। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কার্যালয়ের এক মুখপাত্র সেরহি নিকিফোরভ বলেছেন, ক্রেমলিনের কথিত রাতের হামলা নিয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। প্রেসিডেন্ট জেলেনস্কি অতীতে একাধিকবার যেমন বলেছেন, ইউক্রেনের নিজের সব সামর্থ্য দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধারে কাজে লাগাচ্ছে, অন্য দেশে হামলায় নয়। মুখপাত্র আরো বলেছেন, ডনিপ্রো উমানে আবাসিক ভবনে সন্ত্রাসী হামলা হয়েছে বা ক্রামাতোরস্ক রেল স্টেশন কিংবা অপর লক্ষ্যবস্তুতে হামলা হলো সন্ত্রাসী হামলা। মস্কোতে যা ঘটেছে তা নিশ্চিতভাবে ৯ মের আগে মনোভাব চাঙ্গা করা। তিনি বলেছেন, আমাদের শত্রুদের কাছ থেকে এটি একটি কুটোচাল। ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পোডোলিয়াকও ক্রেমলিনে কথিত হামলায় কিয়েভের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। তিনি বলেছেন, এমন হামলা চালানো ইউক্রেনের জন্য অর্থপূর্ণ কিছু নয়। পোডোলিয়াক বলেছেন, প্রথমত এতে কোনো সামরিক লক্ষ্যের সমাধান হয় না। আমাদের সম্ভাব্য পাল্টা আক্রমণ পরিকল্পনার জন্য এটি খুব অসহযোগিতামূলক। নিশ্চিতভাবে এটি যুদ্ধক্ষেত্রে কোনো কিছুর পরিবর্তন ঘটাবে না। এর ফলে ইউক্রেনীয় শহরগুলোতে রাশিয়ার হামলার ন্যায্যতা পাবে। আমরা কেন এমন কিছু করতে যাব? এর যুক্তি কি? বুধবার রাশিয়া অভিযোগ করেছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ড্রোন হামলা চালিয়ে হত্যার চেষ্টা করছে ইউক্রেন। মঙ্গলবার দিবাগত রাতে এই ব্যর্থ হত্যা চেষ্টা চালানো হয়। ক্রেমলিন বলেছে, এই ঘটনায় পাল্টা পদক্ষেপ নেওয়ার অধিকার রাশিয়ার রয়েছে। উত্তরাখণ্ডের হরিদ্বারে জেলা প্রশাসনের পক্ষ থেকে গুঁড়িয়ে দেওয়া হলো মাজার। ভারতে বিজেপি শাসিত উত্তরাখণ্ডের হরিদ্বারে মাজার গুঁড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির নির্দেশে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেচ দপ্তরের জমিতে বেআইনিভাবে মাজার তৈরি হয়েছিল বলে অভিযোগ। হরিদ্বার কোতোয়ালি এলাকার রঘুনাথ মলের সামনে সেচ দপ্তরের জমিতে নির্মিত মাজার উচ্ছেদ করেছে হরিদ্বার জেলা প্রশাসন। ওই পদক্ষেপ চলাকালীন ঘটনাস্থলে এসডিএম পূরণ সিং রানা ও সিও নিহারিকা সেমওয়াল পুলিশ বাহিনী সহ উপস্থিত ছিলেন। এ সম্পর্কে এসডিএম পূরণ সিং রানা বলেন, গোটা জেলার সরকারি সম্পত্তিতে যা কিছু দখল করা হয়েছে তা মুখ্যমন্ত্রী জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে অপসারণ করা হচ্ছে। তিনি বলেন, এরই ধারাবাহিকতায় সরকারি জমি অবৈধভাবে দখল করে নির্মিত মাজারটি পরিদর্শন করা হয়েছে। সেখানে উপস্থিত মৌলভী সহ অন্যদের সঙ্গে কথা বলে তাদের বুঝিয়ে বলা হয়, এটি সরকারি সম্পত্তি, আপনারা এখান থেকে এটা সরান। এক কর্মকর্তা বলেন, মাজার সংশ্লিষ্ট যা কিছু জিনিসপত্র, পুরাণ এবং ধর্মীয় গুরুত্বের অন্যান্য জিনিসপত্র ছিল তা মৌলভীকে হস্তান্তর করা হয়েছে। তাদের সহযোগিতায় মাজারটি অপসারণ করা হয়। এসডিএম পূরণ সিং বলেন, লোকজনকে স্পষ্টভাবে বলা হয়েছে যে আসা যাওয়ার রাস্তা বা সরকারি সম্পত্তি যাই হোক না কেন অনুমতি ছাড়া কোনো কাঠামো তৈরি করবেন না। অন্যদিকে পদক্ষেপ সম্পর্কে বনমন্ত্রী সুবোধ ইউনিয়াল বলেন, বন বিভাগের উপর অবৈধ নির্মাণ যে ধর্মেরই হোক তা ভেঙে ফেলা হবে। তিনি বলেন, উত্তরাখণ্ডে বন দপ্তরের জমিতে 335টি অবৈধ নির্মাণ শনাক্ত করা হয়েছে, যেখানে মাজার মন্দির গুরুদ্বার রয়েছে, তা আমরা তদন্ত করছি। 1980 সালের পর যা কিছু নির্মাণ করা হয়েছে তা ভেঙে ফেলতে হবে।
তুরস্ক কেন টার্গেট, জানালেন প্রেসিডেন্ট এরদোগান। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক নিয়ে নানা ষড়যন্ত্রের অভিযোগ করে আসছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও তার প্রশাসনের কর্মকর্তারা। এক্ষেত্রে 2016 সালে এরদোগান সরকারকে ফেলে দিতে ব্যর্থ সামরিক অভ্যুত্থান তো সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এছাড়া বিভিন্ন সময় বড় বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটানো হয়েছে। আর সর্বশেষ আগামী 14 মে নির্বাচনে এরদোগানকে পরাজিত করতে বিরোধী ধর্মনিরপেক্ষ প্রার্থী কামাল কিলিচদারোগলুকে সমর্থন দিচ্ছে দেশীয় বিদেশি চক্র। খোদ তুর্কি নেতা অভিযোগ করে আসছেন, কোনো রাগঢাক না করে তিনি বলেছেন, এদের নাটাই সাম্রাজ্যবাদীদের হাতে, এরা তাদের দাবার গুটি। কিন্তু কেন এরদোগানকে হটানোর জন্য মরিয়া আন্তর্জাতিক শক্তি ও তাদের দেশীয় দোসররা? কেনই বা বারবার তুরস্ককে টার্গেট করা হচ্ছে? এর কারণ জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট নিজেই। তুর্কি সংবাদ মাধ্যম হুরিয়াত ডেইলি জানিয়েছে, প্রেসিডেন্ট এরদোগান মঙ্গলবার দেশটির আন্তালিয়া প্রদেশে এক নির্বাচনী সমাবেশে ভাষণ দেন। সেখানে তিনি বলেন, আমরা যদি তুরস্ককে আজকের পর্যায়ে না আনতাম, আপনারা নিশ্চিত থাকুন কেউ আমাদের ব্যাপারে কোনো আপত্তি করত না। আমরা টার্গেটে পরিণত হয়েছে এ কারণে যে আমরা লড়াই করাকে বেছে নিয়েছি, আত্মসমর্পণ নয়। আগামী 14 মে তুরস্কের প্রেসিডেন্ট ও পার্লামেন্টের নির্বাচন। আসন্ন নির্বাচনে প্রেসিডেন্ট পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াই হবে ক্ষমতাসীন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও বিরোধী জোট নেশন অ্যালায়েন্সের প্রার্থী কামাল কিলিচদারোগলুর মধ্যে। কামাল পাশা আতাতুর্কের উত্তরসূরি ধর্মনিরপেক্ষ দল সিএইচপির নেতার বিরুদ্ধে আগে থেকেই নানা অভিযোগ করে আসছেন ইসলামপন্থী দল একে পার্টির নেতা এরদোগান। বিশেষ করে কিলিচদারোগলু আবারও তুরস্ককে সেই অরাজকতার যুগে ফিরিয়ে নিয়ে যেতে চায় বলে অভিযোগ তুর্কি নেতার। এরদোগানের অভিযোগ, কিলিচদারোগলু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন পিকেকে এর সমর্থক। এমনকি তাদের লক্ষ্য হল পিকেকে এর সমর্থক এইচডিপির ভোট পেতে দলটির সাবেক কো চেয়ারম্যান সেলহাতিন ডেমিরতাসকে কারাগার থেকে মুক্তি দেওয়া। এই প্রসঙ্গে কিলিচদারোগলুকে চ্যালেঞ্জ দিয়ে এরদোগান বলেন, আপনি যদি সত্যিকারের রাজনীতিবিদ হন তাহলে আপনি এর ব্যাখ্যা দিবেন, কিন্তু তার জীবন মিথ্যায় ভরা। আমার প্রিয় জাতি আগামী 14 মে এই মিথ্যাবাদীদের প্রত্যাখ্যান করবে। পিকেকে এর প্রতি সমর্থন করার বিষয়ে কিলিচদারোগলুকে অভিযুক্ত করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, কারা মিস্টার কামালকে সমর্থন করে? এই সন্ত্রাসী পিকেকে এর যাদের কোনো ধর্ম নেই, কোনো পতাকা নেই, কোনো প্রার্থনা নেই। এরদোগান বলেন, নেশন অ্যালায়েন্সের লক্ষ্য হলো তুরস্ককে এমন একটি গর্তের মধ্যে ফেলে দেওয়া যেখান থেকে অন্তত আগামী 50 বছরে উঠে দাঁড়ানো সম্ভব না হয়। আগামী মাসে চালু হতে পারে ইসরায়েল সৌদি হজ ফ্লাইট। সৌদি আরবের সঙ্গে সরাসরি হজ ফ্লাইট চালু করতে চাইছে ইসরায়েল। আগামী মাসে ফ্লাইটে চালু হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছে দেশটি। বুধবার রয়টার্স এ তথ্য জানিয়েছে। সৌদি আরব 2020 সালে উপসাগরীয় প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের সাথে ইসরায়েলের সম্পর্ক স্থাপনায় সায় দিয়েছিল। তবে ফিলিস্তিনিদের রাষ্ট্রের বিষয়টি আগে সুরাহা হওয়া উচিত দাবি করে সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বিষয়ে আর আগে বাড়েনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে রিয়াদের টানাপোড়েন, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের শত্রু ইরানের সঙ্গে সাম্প্রতিক সম্পর্কের উন্নয়ন এবং বেঞ্জামিন নেতানিয়াহুর কট্টর ডান ইসরায়েলি সরকারের উত্থানের কারণে তেল আবিবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের এ ধরনের যে কোনো সম্ভাবনা আরও ফিকে হয়েছে। নেতানিয়াহুর মধ্যপন্থী পূর্বসূরি ইয়ার লাপিড 10 মার্চ বলেছিলেন যে গত বছর প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইসরায়েল থেকে প্রথম সরাসরি হজ ফ্লাইটের ব্যাপারে সৌদি সম্মতি পেয়েছেন।
এক মার্কিন কর্মকর্তা গত বছরের জুনে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এ ধরনের ইঙ্গিত দিয়েছিলেন। তবে এ ব্যাপারে রিয়াদ কোনো মন্তব্য করেনি। পবিত্র সৌদি শহর মক্কায় আসন্ন জুন আগস্টে হজযাত্রার জন্য সরাসরি ফ্লাইট হবে কিনা জানতে চাইলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন বলেন, এটি আবেদনে জমা দেওয়া হয়েছে। ইসরায়েলের আর্মি রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই বিষয়টি আলোচনাধীন রয়েছে, কোনো অগ্রগতি আছে কিনা তা আমি বলতে পারবো না, তবে আশাবাদী যে আমরা সৌদি আরবের সাথে শান্তির ব্যাপারে এগিয়ে নিয়ে যাব। ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ আনলেন ৮১ বছরের বৃদ্ধাও। অস্বস্তি বেড়েই চলেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লেখিকা ইজিন ক্যারলের ধর্ষণ ও মানহানির মামলায় অভিযুক্ত তিনি। সে মামলার শুনানির সময় ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুললেন আরেক নারী জেসিকা লিডস। মঙ্গলবার ম্যানহাটন আদালতে তিনি দাবি করলেন, গত শতকের ৭-এর দশকে শেষে তাকে যৌন নির্যাতন করেছিলেন ট্রাম্প। তবে দুজনে কাউকে ধর্ষণ বা ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করেননি ট্রাম্প। আদালতে এদিন কলামিস্ট ইজে ক্যারলের অভিযোগও উড়িয়ে দিয়েছেন ট্রাম্পের আইনজীবী। Al Jazeera guardian. ৮১ বছরের জেসিকা লিডস আদালতে জানিয়েছেন, ট্রাম্প বিমানের বিজনেস ক্লাসে তার স্কার্টের ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছিলেন। তার অভিযোগ, তাদের মধ্যে কোনো বাক্য বিনিময় হয়নি। ট্রাম্প তার কাছে এসে তাকে চুমু খাওয়ার চেষ্টা করেছিলেন, তার বুক খামচে ধরেছিলেন। জেসিকার কথায়, পুরো বিষয়টাই ছিল বিনা মেঘে বজ্রপাত। ২০১৬ সালের নির্বাচনের আগে প্রথম ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন জেসিকা। হিলারি ক্লিন্টনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নিয়ে তার বিরুদ্ধে ওঠা যৌন নির্যাতনের অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন ট্রাম্প। এরপরে মুখ খোলেন ওই বৃদ্ধা। এবার ফের সেই বিষয়ে অভিযোগ জানাতে আদালতের দ্বারস্থ হলেন তিনি। ঠিক কি বলেছেন জেসিকা? তিনি জানিয়েছেন, ১৯৭৮-৭৯ সালের ঘটনা। সে সময় তার বয়স ছিল ৩৮। একটি ফ্লাইটে ট্রাম্পের সহযাত্রী ছিলেন তিনি। ওই সময় ট্রাম্প তার সঙ্গে করমর্দন করেন। তিনি বিবাহিত কিনা জানতে চান। তারপরে আচমকা তার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে থাকেন তিনি। ভয় শিউরে উঠে সে সময় তিনি সেখান থেকে সরে যান। কলামিস্ট ইজে ক্যারল একটি মার্কিন সংবাদ মাধ্যম প্রতিবেদনে লেখেন, ১৯৯০ সালের মাঝামাঝি নিউ ইয়র্কের ম্যানহাটনের বার্গডর্ফ গুডম্যান নামের একটি ডিপার্টমেন্টাল স্টোরে গিয়েছিলেন। সেখানে উপস্থিত হন তৎকালীন মার্কিন শিল্পপতি ট্রাম্প। মহিলাদের অন্তর্বাস কেনার ছল করে ট্রাম্প পোশাক পরিবর্তনের ঘরে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেন বলে অভিযোগ করেন ক্যারল। সে সময় তার বয়স ছিল ৫৩ বছর। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকে শুরু হয় বিতর্ক। মার্কিন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন ওই কলামিস্ট। পাল্টা মামলা করেন ট্রাম্পও। গত বছর যুক্তরাষ্ট্রে একটি নতুন আইন কার্যকর করা হয়। নতুন সে আইনে বলা হয় যে ধর্ষণের পর কয়েক দশক অতিক্রান্ত হলেও মামলা রুজু করতে পারবেন ভুক্তভোগী। মনে করা হচ্ছে এই কারণে ট্রাম্পের বিরুদ্ধে পুরনো কাণ্ডগুলো নিয়ে আবার নাড়াচাড়া শুরু হয়েছে। চলতি মাসের শুরুতে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের পর প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছেন লেখিকা ইচিন ক্যারল। সেই মামলাও উঠেছে আদালতে। একের পর এক অভিযোগে জেরবার ট্রাম্প। এবার জেসিকার অভিযোগে তার অস্বস্তি আরো বাড়ল বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।